বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন জগন্নাথ, বলদেব আর সুভদ্রা মহারানী রথে করে মাসির বাড়ি থেকে নিজের বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়েছেন। আর রথ চলেছে মাসির বাড়ি থেকে নিজের বাড়ির উদ্দেশ্যে। আর আমিও সেই যাত্রায় সামিল হয়েছি। অগণিত ভক্তগণ রথ টেনে নিয়ে যাচ্ছেন, আপনারা দেখতেই পাচ্ছেন। এবং সোজা রথের ভিডিও আশা করি আপনারা অনেকেই দেখেছেন এবং ডেসক্রিপশান বক্সে আমি দিয়েও রাখবো। আর উল্টো রথের সেই চিত্র আপনারা দেখুন। আর আপনারা হয়তো জানেন কিনা জানি না এই ঘটনাটা, জগন্নাথ দেব যখন ঢুকবেন, মা লক্ষ্মী কিন্তু শ্রী মন্দিরে দরজা আটকে রাখবেন। বলদেব এবং সুভদ্রা মহারানী কিন্তু মন্দিরে ঢুকে যাবেন, কিন্তু আর জগন্নাথ দেব মা লক্ষ্মীর মান ভঞ্জনের জন্য এক হাঁড়ি রসগোল্লা নিয়ে ফিরবেন। আর এই দিনটাকে রসগোল্লা দিবস হিসেবেও ধরা হয়, মানে জগন্নাথ দেবে আর মা লক্ষ্মীর মান ভঞ্জন পর্ব। তো আপনারা দেখতে পাচ্ছেন এদিকে জগন্নাথ ধ্বনি চলছে আর গান চলছে, সাথে সাথে ভক্তগণ সকলে এগিয়ে চলেছে জগন্নাথের বাড়ির উদ্দেশ্যে। আর সাথে সাথে আমিও সামিল হয়েছি। আপনারা দেখুন এবং উপভোগ করুন এই রথযাত্রা মহোৎসবের মহাসমাপ্তিক্ষণ।
এখানে জগন্নাথদেবকে ভোগ নিবেদন করা হবে, একটু দাঁড়িয়ে যান। ভোগ নিয়ে আসুন, ভোগ নিয়ে আসুন। এই আপনার বাসুবাবু, আপনার মাইকে শর্ট মারছে।
বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন প্রবল বৃষ্টি এসে গেছে, মানে তার মধ্যে দিয়েই রথ এগিয়ে চলেছে। ভক্তগণ কাক ভেজা হয়ে রথকে এগিয়ে নিয়ে চলেছে। আপনারা দেখুন আর উপভোগ করুন, আর খুব তাড়াতাড়ি ফিরে আসব নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ অবধি জয় জগন্নাথ, জয় বলদেব, জয় সুভদ্রা মহারানী কি জয়।